চলে যা প্রাণের পাখি চলে যা, পিঞ্জর ভেঙে চলে যা।
আমরা ট্রাই করছিলাম যে আপনাকে সাথে নিয়ে যাই, কিন্তু আপনি
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়।
নিজেই পিছনে পড়ে গেলেন। এজন্য আপনাকে শিখতে হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমার নাম shujon AHAMED, আমি এসেছি বরিশাল থেকে।
আজকে আমাদের না, ওটা তো পাইলেন, আমি কিন্তু সুজন কিন্তু অনেক পেয়েছি।
একজনকে শুধু বরিশাল পেলাম। হ্যাঁ হ্যাঁ, সুজন না মনে হয় 10 জনের হলো না। সুজন সরকার, সুজন মিয়া, হ্যাঁ, সুজন শেখ,
ম্যাম, আমি একটা বাংলা ছায়াছবির গান করব, প্রেম গীত ছবির।
কোন গানটা?
ওই যে মনের ময়ূরী।
আরে, এটা ছাড়া আর নয় জানা?
বাহ! আচ্ছা স্যার,
এলো বসন্ত।
ওই গানটা জানা নাই স্যার।
হ্যাঁ, ওইটা যে কঠিন, এই জন্য এটা উঠাবেন না।
সঙ্গীত।
না না, এই ও যে মুভির গানের কথা বলতেছে, ও মুভির গানের কথাই বলতেছি আমি।
ও আবার আপা কিন্তু এখন ইয়েস কার্ড দেওয়া বন্ধ করে দিয়েছে, আমি শুরু করেছি।
অন্য গান করেন।
Okay sir.
জানেন?
জি জি স্যার।
তাহলে বলেন, না হলে আপনাকে আবার লিপ নিতে হবে।
স্যার তাহলে এই গানটা বলি, প্রেমের সমাধি। এটা কি চলবে স্যার?
দেখি শুনি কেমন গায়, শুনলেই তো বুঝবো।
ওকে ম্যাডাম।
চলে যা প্রাণের পাখি চলে যা, পিঞ্জর ভেঙে চলে যা। Premer Somadhi Venge মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে গেলে আমায়। খাঁচার পাখি তবু খাঁচা।
আপনাকে কিন্তু আমরা ধরে রাখতে পারলাম না। আমরা ট্রাই করছিলাম যে আপনাকে সাথে নিয়ে যাই, কিন্তু আপনি নিজেই পিছনে পড়ে গেলেন। এজন্য আপনাকে শিখতে হবে।
স্যার আর একটা
আর সুযোগ নেই বাবা।
স্যার, একটা শুধু স্যার।
আপনার জন্য যদি আর একজন দেখেন, খেয়াল করে দেখছেন কত মানুষ ওয়েট করতেছে। একটু সময় নেন, সামনে আসেন, আমরা তো আছি।
স্যার একটা গানের সুযোগ দেন স্যার।
কতগুলো গান শুনলাম আপনার খেয়াল করছেন? কতগুলো? আপনি আসেন।
গানে গানে সেরা, গানে গানে সেরা।